তোমার বাড়ির চারপাশ দিয়ে নজর দাও যে কোনো আর তোমাকে ডিস্টার্ব করার মতো যদি একজনও থাকে তাকে দেখতে পাবা। ইয়া মাওলা সাহায্য করুন, তার দৃষ্টি শক্তি উন্মোচিত করে দেন এবং তাকে তার যদি ক্ষতি করার মতো আর একজনও থাকে তাকে আপনি দেখার শক্তি দান করে দেন। মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, দেখতে পাইতেছো
আমার মনে হচ্ছে রাস্তার মানে রাস্তার মধ্যে কালো জিনিস, মানে বুঝতে পারতেছি।
কালো জিনিস রাস্তার মধ্যে?
হুম।
দেখি কালো কোনো জিনিস শরীরের মতো দেখতে পাইতেছো না?
হ্যাঁ, শরীরের মতো,
মানে শরীরে যে কালো জিনিস দেখতে পাইছিলে
মানুষের মতো।
মানুষের মতো। কয়জন আছে ওই জায়গায়?
একজন।
একজন। ওকে দেখো, ওইখানেই বন্দি করা হইতেছে। দেখো বন্দি হয়েছে,
হুম।
বাঁধা হয়েছে, লোহার শিকল দিয়ে বান্ধিছে। হ্যাঁ, ওকে জিজ্ঞেস করো যে তুই কই থেকে আসলি?
হুম। ওখানেই থাকতো।
ওইখানেই থাকতো। তার মানে ওইও তোমাকে টার্গেট করিয়ে রাখছে। এরা হলো আলাদা টিমের, ওরা আলাদা টিমের। জিজ্ঞেস করো যে ওরা এক টিমের না আলাদা টিমের?
আলাদা। হুম, আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা টিম।
কয়জন আছে?
ওরাও কি ওরাও তোমাকে টার্গেট করে রাখছে।
মানে একজনই ওখানে দেখা যাচ্ছে,
একজনই। বয়স কিরকম?
বোঝা যায় না, তবে কালো বুদবুদা।
কালো বুদবুদ। এখন ওক পিটনি দেওয়া হবে যদি না বলে। ওক জিজ্ঞেস করো যে তুমি কি কারণে আমাকে নজর দিয়ে রাখছো?
ছিল অনেকজন, তবে একাই আছে।
আরো অনেকজন আছে ছিল,
ছিল, কিন্তু এখন নাই, একাই আছে।
এখনো একাই আছে। এখন ও জিজ্ঞেস করো যে তুমি আমাকে নজর দিছো কি কারণে দিছো সেটা কও। আর নজর দিছে বিধায় আমি তোমাকে ওক ধরে নিয়ে আসতে পারছি, তোমার চোখের সামনে দেখা পাইছি বা কি কারণে নজর দিছে এবং পরবর্তীতে কিন্তু তোমার ক্ষতি করবে। এখন জিজ্ঞেস করো যে তুমি এখন আমার কি কারণে নজর দিছো বা কি কি ক্ষতি করবা বা কি করতে চাও, কি বলে?
না, কোনো ক্ষতি করবে না, তবে এমনিতেই
এমনিতে কি করছে?
মানে দৃষ্টি রাখছে।
দৃষ্টি রাখছে, মানে টার্গেটে রাখি দিছে। এই তো নাকি
আসতো না, তবে এমনি দৃষ্টি রাখছে।
জিনের মনে করেন আগা থেকে পিছে পড়িয়ে তারপরে জিন জিন মারতেছে।
বলো কি কি ক্ষতি করতেছ বলো।
ওক জিজ্ঞেস করো যে তুমি আমার দৃষ্টি দিছো কেন, এটা জিজ্ঞেস করো। না পিটুনি খাবে। এটা হলো আলাদা গ্রুপ,
মিথ্যা কথা বলতে পারবে না।
ওই আলাদা গ্রুপ। ওই গ্রুপে যেগুলো ছিল ওগুলো সব বন্দি হয়ে গেছে। আলাদা গ্রুপ আলাদাভাবে দৃষ্টি দিছিল, মানে ওরা ওরা আলাদা আছে, এ ফের আলাদা।
অজ্ঞ তোমরা কতজন আছো?
ওরা নাই, তবে একাই আছে।
আর কেউ নাই, দৃষ্টি হয় একাই দিছে।
হুম।
এক বন্দি করে ওক জিজ্ঞেস করে তুমি তোমাকে যে বাধা হয়েছে তুমি কি এখান থেকে যাইতে পারবা? জিজ্ঞেস করো।
না,
কি বলে? যাইতে পারবে না? তাহলে ওক সত্যি কথা বলতে পারো। ওর বাপের চোদ্দ গোষ্ঠী এখান থেকে যাইতে পারবে না। ও সত্যি কথা বলতে পারবো। ওর যদি বাঁচতে চায় তাহলে সত্যি কথা বলতে পারবো। দ্রুত দ্রুত, সময় নেই।
তাড়াতাড়ি করে বলো।
যাও যাও,
সময় নাই, বলো।
রাগ দেখাচ্ছে, রাগ।
ওই রাগ দেখাচ্ছে, দেখো ওর গালের মধ্যে ঠাস ঠাস করে চড় দেওয়া। দেখো ওর গালের মধ্যে মারতেছে, হ্যাঁ মারতেছে, ওর টুটি সিবি ধরতেছি।
হুম
দেখো ওই রাগ দেখাইলো কেন?
হুম
ইজা বালাক্তুল হুকুম, ইজা বালাক্তুল হুকুম, ইজা বালাক্তুল হুকুম, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো ওর গলার মধ্যে চাপ দেওয়া হয়েছে, হ্যাঁ ওর এত বড় সাহস হয় রাগ দেখায়।
হুম হুম
ওক জিজ্ঞেস করো যে আরো রাগ দেখাবি? কি বলে?
কিছু বলে না।
রাগ দেখাইতেছে, আরো দেখাইতেছে, চোখ রাঙাচ্ছে।
হুম, চোখ রাঙাচ্ছে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলা সাহায্য।
মা মালিয়ে
ওর টুটির মধ্যে এতটাই চাপ দেওয়া হোক, ওর ওই বেয়াদবি করার কারণে ওর টুটির মধ্যে এতটাই চাপ হোক, নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হবে, কিন্তু হবে না, মরবে না।
নানি গেছে, এই যাবে না, বলতো না, আবার দাঁড়ায় আছে থাক।
মাওলা সাহায্য করুন। ইজা বালাক্তুল হুলকুম, আল্লাহু আকবার।
মাথা
দেখো কে কাতরাইতেছে না, ছটফটাইতেছে, ওর রাগ দেখাই দেখো, ওর সাহস কত বড়।
হুম
ওক জিজ্ঞেস করো যে রাগ দেখাই লিখেন, ক শাড়ি দিবে, শাড়ি দিবে, ও শাড়ি দিতে বলতেছে, হ্যাঁ শাড়ি দিতে বলতেছে।
হুম হুম
তো সাহস কত বড়। কি বলে এখন? রাগ দেখাবে আরো, চোখ রাঙাবে। ওক জিজ্ঞেস করো চুপচাপ, নয় আরো পিটানি খাবে নাকি?
চুপচাপ
ওক কও যে ভালোভাবে কও যে তোমরা কতজন আছো, আমার সময় নাই, দ্রুত বলো।
একাই আছে।
একাই দেখা হলো, ওক বলা লাগবে না। ওর যদি আরো থাকে সবাইকে ধরে নিয়ে আসা হইতেছে। এই গ্রুপে যদি এক বন্দি করার পর কেউ আস আসার সম্ভাবনা থাকে তাদেরকেও ধরে নিয়ে আসা হইতেছে।
মুখটা মুছে আসি।
দেখো ওর পিছনে কেউ আসছে?
দুই একজন মনে হচ্ছে, দুই একজন।
কজন? দুই একজন আসছে, মানে এরা আবার আসতো,
যাও নানি যাও, নানি ভাত।
তারাও বাধা হয়েছে।
হুম
এখন ওক জিজ্ঞেস করো যে তোরা কি চাইস শাস্তি, মৃত্যু না বন্দি?
বন্দি।
কি কয়?
বন্দি।
বন্দি চায়। যে বন্দি যে চাইতেছিস তোরা কি কারণে বন্দি হইতেছিস সেটা অপরাধটা জানাই দাও। যে তোর অপরাধটা জানিস নাকি তোরা বল, তোর অপরাধ কি বল।
দৃষ্টি দেওয়ার জন্য।
বলছে ওদের অপরাধ হলো দৃষ্টি দেওয়ার কারণে বন্দি।
হুম।
আর পিছনে যে দুইটা আসছে ওই দুইটাই এক বন্দি করার পর তারা আবার আসি তোমার ক্ষতি করতো, এই কারণে তাদের ধরে নিয়ে আসা হয়েছে। সব স্বীকার করছে?
হুম।
কি বলছে? ঠিক আছে, সব কথা ঠিক আছে? আমি যেটা বলছি ওটা ঠিক না বেঠিক?
হুম।
ঠিক। তাহলে তাদেরকে সকলকে বন্দি করে দেওয়া হইতেছে। আর কেউ আসে নাকি? ওদের জিজ্ঞেস করো।
না, আমি দেখতেছি না।
হ্যাঁ, আর কেউ কেউ দেখতেছে না?
তুমি ওদেরকে জিজ্ঞাসা করো,
ওরা কি বলতেছে? আর কেউ আসবে?
না।
হুম, ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা আসিরা। ওই জেলখানায় তাদেরকে বন্দি করে দেওয়া হইতেছে। মাওলা সাহায্য করুন। বন্দি দেখতে পাইছো?
হুম। হুম।
বন্দি হয়েছে? আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
এখান আরো আছে নাকি দেখেন,
হ্যাঁ, আর থাকলেও ওটা এখন দেখার সময় নাই, কারণ আর নাই মনে হয়, সম্ভবত নাই।
তারপর একটা চেক দাও,
আর একবার চেক দাও তো, তোমার বাড়ির আশেপাশে চারিপাশে ওই রকমের কালো কিছু দেখতে পাইতেছো নাকি?
না।
হ্যাঁ, দেখতে পাইছো?
ভালো কথা বলো,
হুম।
হ্যাঁ, একজন কাকে আর কালো দেখা দেখতে পাও না?
না।
আর দেখো তো আমার বাসার আশেপাশে কোনো খারাপ জিন আছে নাকি আমাদের ক্ষতি করতে? আমার বাসার ফলো করো, ওই ইয়ে চোখ বন্ধ অবস্থা, চারপাশ দিয়ে দেখো যে কালো কোনো জিন দেখা যায়?
না।
দেখা যায় ক্ষতি করার জন্য? ভালো জিন দেখা যায়?
হুম।
মুমিন জিন কতগুলো?
হুম। বাড়ির সামনে আমার মনে হচ্ছে দুইজন না কয়জন।
কতগুলো? দুইজন। আপনারা সবাই দেখা দেন হুজুর, আপনারা যতজন আছেন সবাই দেখা দেন।
সালাম দাও ওদেরকে, সালাম দিও ওদেরকে।
দেখো চারিপাশে ঘিরে দিয়ে ধরে আছে লক্ষ লক্ষ। হ্যাঁ, চারিপাশে। সালামের উত্তর নিছে? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হুম।
তাহলে আর কোনো সমস্যা নাই নাকি? তোমার বাসা দেখছো তো কোনো সমস্যা আছে কি? তাহলে আলহামদুলিল্লাহ করো। এখন বাকিটা হচ্ছে পরে ওই হুজুরের কাছে কিছু পরামর্শ নিবা নাকি? আয়নাল হুজুর সামনে আসেন, এর চোখের সামনে আসেন। আয়নাল হুজুর এর চোখের সামনে আসেন, এই মেয়ের চোখের সামনে আসেন। একজন দুইজন আসবে, দেখেন মুরব্বী টাইপের দরবেশের মতো দুইজন আসবে হুজুর সামনে।
কি? হ্যাঁ বলো।
মনসুর হুজুর এবং দরবেশ হুজুর, মনসুর হক দরবেশ হুজুর এবং আয়নাল হুজুর এই মেয়ের চোখের সামনে দেখা দেন।
ওইদিকে থাকো। হ্যাঁ যান, চলে যান তো।
আসছে দুইজন? হ্যাঁ, দুইজন আসছে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরা যখন সালাম বলছে, হ্যাঁ বলছে, বল।
হুম হুম হুম।
এখন তোমার কোনো জিজ্ঞেস করো যে আমার আর কোনো সমস্যা আছে নাকি, এনারা যেটা বলবে ওইটাই ঠিক।
বলো বলো,
শারীরিক সমস্যা থাকবেই।
আমি তোমাকে জিজ্ঞেস করছি যে ওনাদের জিজ্ঞেস করো যে কোনো জিন জাদুর কোনো সমস্যা আছে নাকি।
জোরে বলবো?
হ্যাঁ ওনাদের জিজ্ঞেস বলেন।
আমার কি আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ,
জিন জাদু কথা বলো।
জিন জাদুর অসুখ কি সমস্যা আছে সব কিছু বলবে। অসুখ থাকলে অসুখ বলবে, যা কিছু আছে সব বলবে।
হ্যাঁ, অসুখ অসুখ
কি আছে? শারীরিক সমস্যা আছে। আর জিন জাদুর কোনো সমস্যা আছে?
মনে হয় না।
মনে হয় না। না, হুজুর যেটা বলবে ওইটাই। হুজুর কি বলে?
নাই।
বলে কি নাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর হুজুর অনেক পরামর্শ দেন কি করা লাগবে, নামাজ কালাম যা কিছু করা লাগবে আমার বলি দেন। কি বলে?
নামাজ কালাম পড়তে বলে, কিন্তু হচ্ছে আমি তো নামাজ পড়তে পারি না ভালো করে, আমি তো পড়ি।
এখন পারবা, তোমার কি কি আমল করতে কয় সেটা করবা। কি করতে কইতেছে?
সূরা সূরা ফালাক, নাস, ইখলাস
হুম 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 এগুলা কি?
আমল করতে বলছে।
এগুলা আলম আমল করতে কইতেছে? আয়াতুল কুরসি বলে নাই?
হুম
হ্যাঁ, এই এই চারটা ওরা যেটা বলতেছে ওইটাই হচ্ছে পারফেক্ট, ওই আমল তোমাকে করতে লাগবে, ঠিক আছে?
হুম।
তোমাকে বাঁচার জন্য ওরা হুজুর যেটা বললো কি কি সূরা বলছে আরেকবার বলেন।
ফালাক, নাস, ইখলাস, আয়াতুল কুরসি।
হ্যাঁ, এই চারটা কি পড়তে বলতেছে হুজুর? কি বলছে?
হুম।
কখন কখন পড়তে বলতেছে হুজুর বলি দেন।
সকালে আর রাতে,
সকালে
রাতে
কয়বার করে?
তিনবার।
আমি এটা তোমাকে বলে দিতে পারতাম, তাদের কাছে বলে দিতেছি যাতে ভুল না হয় তোমার। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো কি আমল করা লাগবে?
হুম।
আচ্ছা, তাদেরকে সালাম দেন, তাদেরকে চলে যেতে বলেন।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তোমার কাজ ক্লিয়ার। এখন দেখো তোমার চোখটা অন্ধকার হয়ে যাবে, এমন সাহায্য করুন। দেখো চোখ অন্ধকার হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, আলো সব অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, চোখ খুলো।